এই লোকেদের গুন্ডাদের তৈরি করা ছাড়া আর দুশো পাঁচশো টাকা ভাতা দেওয়া ছাড়া পশ্চিম বাংলায় আর কিছু নেই। আমাকে কেউ তাড়ায়নি, আমি সব ফেলে এদের তাড়ানোর জন্য মাঠে নেমেছি। আপনাদের আশীর্বাদ চাই। ছশো ছ হাজার আটশো অষ্টাশিটা কারখানা বন্ধ হয়েছে বর্তমান রাজ্য সরকারের সময়। ছ হাজার আটশো অষ্টাশিটা টাটার মতো লোককে তাড়িয়েছে। ক্ষমার অযোগ্য, কেউ বলতে পারেন না, আপনিও তখন ওদের দলে ছিলেন, একদিনও আমাকে আপনি দেখাতে পারবেন না। আমি টাটার কারখানার সামনে বসে তাড়ানোর কাজে মমতা বন্দ্যোপাধ্যায়কে সাহায্য করেছি। টাটা আমাদের শান, আমাদের মান, আমাদের গর্ব। এরা টাটাকে তাড়িয়েছে, এদের কাছ থেকে ভালো কিছু আশা করেন? এরা তোষণের রাজনীতি জানে, পূজা কোথায় আটকাতে হয় ভালো করে জানে, পূজা আটকাতে হবে। আর ভোট এলে দুশো পাঁচশো নাও, ওই নতুন লুকে কোনো কাজ হবে না। আমার বাংলায় দু কোটি পনেরো লক্ষ বেকার যুবক যুবতী আছে। প্রত্যেক বছর এসএসসি হওয়ার কথা, ন বছর পরে হলো, তাও সুপ্রিম কোর্টের গুঁতোতে। ভাবতে পারেন কোন রাজ্যে আমরা আছি? তাই এই রাজ্যে বাবা বিশ্বকর্মার আশীর্বাদে টাটাকে ফিরিয়ে আনার শপথ ছাব্বিশে নিতে হবে, এটুকুই আমি আপনাদের কাছে বলতে চাই। সাথে সাথে মাননীয় প্রধানমন্ত্রী, তিনি সবার প্রধানমন্ত্রী, তিনি বিশ্বকর্মা যোজনা চালু করেছেন। এতে কি কামার, কুমোর, কুম্ভকার, স্বর্ণকার, মালাকার, অর্থাৎ ফুলের মালা যিনি গাঁথেন মালাকার, যিনি কাঠের কাজ করেন, যিনি তাঁতের কাজ করেন, যিনি মাটির বাসন বানান, যিনি সোনার কারিগর, যিনি লোহার জিনিস বানান, যিনি নাপিত নরসুন্দর, এদেরকে তিনি বিশ্বকর্মা যোজনাতে এনেছেন। গোটা ভারতে এই প্রকল্পে সমস্ত হস্তশিল্পীরা উপকৃত। এতে কি আছে? পনেরো দিনের ট্রেনিং আছে, স্টাইপেন্ড পাঁচশো টাকা করে, টুলস কেনার জন্য নন রিফান্ডেবল পনেরো হাজার টাকা আছে, ফেরত দিতে হয় না। আর পাঁচ পার্সেন্ট সুদে কুড়ি লক্ষ টাকা পর্যন্ত কোন সিকিউরিটি ছাড়াই আপনি লোন নিতে পারবেন ব্যাংক থেকে, গ্যারেন্টারের নাম নরেন্দ্র দামোদর দাস মোদী। সবাই পেয়ে গেছে। আমাদের এই রাজ্যেও আট লক্ষ পিটিশন, আট লাখ পিটিশন। আমাদের রাজ্যের মাননীয়া যিনি ভাতা আর তোষণ ছাড়া কিছু বোঝেন না, তিনি ডিএমদেরকে ফোন করে বলে দিলেন আপনারা কেউ ফর্মগুলো নিয়ে নড়াচড়া করবেন না, ওইখানে ফেলে রাখুন। এই তো এই রাজ্যের বিশ্বকর্মাদের অবস্থা। তাই আজকের দিনে আমাদের শপথ হোক বাবা বিশ্বকর্মার আশীর্বাদে সৃষ্টি এবং স্রষ্টা আমরা যাতে হারিয়ে যাওয়া বাংলাকে পুনরুদ্ধার করতে পারি, আমরা যাতে শিল্পে আবার ভারতবর্ষের মধ্যে এক নম্বর জায়গায় যেতে পারি, আমরা যাতে কর্মসংস্থান দিতে পারি, আমরা যাতে শ্রমিক, কর্মচারী, ম্যানেজমেন্ট, ব্যবসায়ী সবাইকে খুশি রাখতে পারি, এই প্রার্থনা রেখে আপনাদেরকে শুভেচ্ছা জানিয়ে একশো আঠাশ সাতষট্টি সাত এইটা টাটা স্টিলের ফলাফল। সংকেত শুভ এবং আমরা এগোবো। আমাদের মন্ত্র চরৈবতী চরৈবতী। সবাই ভালো থাকবেন। ভারত মাতা কি, ভারত মাতা কি।